আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ধর্ম উপদেষ্টার পদত্যাগ করতে হবে, ধর্ম উপদেষ্টার পদত্যাগ চাই। কিসের জন্য? সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধর্মকে যারা পুঁজি করে ব্যবসা করে তাদেরকে কি বলা হয়? ধর্ম ব্যবসায়ী। আমাদের যে ধর্ম উপদেষ্টা রয়েছে, এই ধর্ম উপদেষ্টার কতটুকু যোগ্যতা আছে ধর্ম উপদেষ্টায় থাকার? ইসলামকে ধ্বংস করার জন্য এই সকল লোকদের যথেষ্ট। এই সব লোকেই পারবে ইসলামকে ধ্বংস করার জন্য। আমাদের ধর্ম উপদেষ্টা ধর্ম উপদেষ্টার সামনে নাকের ডগায় চোখের সামনে ঈদ আনন্দ করলো। কিভাবে ঈদ আনন্দ করলো? আসেন, এই ঈদ আনন্দ নিয়ে কথা বলার আগে আমাদের যে বাংলাদেশের আলেম ওলামা রয়েছে, আমাদের মামুনুল হক, আমির হামজা, তাদের মুখ দিয়ে কিছু শুনবো। মূর্তি নিয়ে কি বলে, মূর্তি কি জাহেজ নাকি না জাহেজ? আমার পাশে দেখতে পাচ্ছেন মামুনুল হক, মূর্তি নিয়ে কি বলে একটু শুনবো।
সেই মূর্তি যদি আমার বাবারও মূর্তি কেউ নির্মাণ করে, আমি সেই মূর্তিও ভেঙ্গে গুড়িয়ে দেব।
যাই হোক, শুনতে পারলেন মামুনুল হক কি বললো। এখন দেখতে পাচ্ছেন মুফতি আমির হামজা, সে কি বলে মূর্তি নিয়ে একটু শুনবো।
মূর্তি তৈরি করা এ নাম শুনলে আমরা বুঝি এটা শিরিক।
ইসলামের একটি মন্ত্রী প্রয়োজন, এই মন্ত্রী ধর্ম উপদেষ্টা ঈদের দিন যে ঈদ আনন্দ করলো, ঈদ মিছিল করলো, কিভাবে ঈদ মিছিল করলো একটু দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন ঈদের দিন ঈদ মিছিল করলো কিভাবে, মূর্তি নিয়ে। যে সকল মুসলমানরা ঈদের নামাজ পড়লো সেই দিন ঈদের নামাজের পর মূর্তি নিয়ে ঈদ মিছিল করলো। আসলে এই মূর্তি নিয়ে ঈদ মিছিল করা আমাদের ইসলামে কি বলে, কিতাবে কি বলে একটু শুনবো। আমাদের কিতাবে কোনো জায়গায় নাই এই মূর্তি নিয়ে ঈদ মিছিল করতে হবে, ঈদ আনন্দ করতে হবে। আসেন, এই মূর্তি নিয়ে যদি ঈদ আনন্দ করতে হয়, ঈদ মিছিল করতে হয়, তাহলে শেখ হাসিনা শেখ হাসিনার বাপের মূর্তি তৈরি করে কি দোষ করছিল? আমাদের বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে তার বাপের মূর্তি তৈরি করে, বাংলাদেশের বিভিন্ন জায়গা মূর্তি তৈরি করে। তাহলে শেখ হাসিনার কি দোষ ছিল?
বাংলাদেশের প্রত্যেকটা আলেম শেখ হাসিনার বাপের মূর্তির বিরোধিতা করে, শেখ মুজিবুরের না, শেখ মুজিবুরের মূর্তির বিরোধিতা করে। আমাদের ইসলাম ধর্মে নাই মূর্তি তৈরি করা, আমাদের ইসলাম ধর্ম আছে সরাসরি মূর্তির বিরোধিতা করা। তাহলে আমাদের বাংলাদেশের যে ধর্ম উপদেষ্টা রয়েছে তার চোখের সামনে কিসের জন্য ইসলামকে বিকৃত করা হলো, ইসলামকে অপমানিত করা হলো? আমাদের ধর্ম উপদেষ্টা কতটুকু পাওয়ার আছে এই নাস্তিকদের সোজা করার মতন? ঈদের দিন ইসলামের নাম নিয়ে, ঈদ মিছিলের নাম নিয়ে যে ঈদ মিছিল করলো মূর্তি নিয়ে, কার অনুমতি নিয়ে করলো? অবশ্যই ঈদের দিন নামাজ পড়লো মুসলমানরা খুশি। আচ্ছা, এই নামাজ মুসলমানদের, মুসলমানদের উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, তাহলে কি এই ধর্ম উপদেষ্টা মূর্তি নিয়ে ঈদ মিছিল করার অনুমতি দিল? তাহলে তো বোঝা যাচ্ছে এই ধর্ম উপদেষ্টা মুসলমানদের জন্য না, এই ধর্ম উপদেষ্টা সম্পূর্ণ ওই খ্রিস্টান, ইহুদি, নাসারা, বামপন্থী যারা আছে তাদের জন্য এই ধর্ম উপদেষ্টা। এই ধর্ম উপদেষ্টা কোনো মুসলমানদের জন্য না। ধর্ম উপদেষ্টা যদি মুসলমানের জন্য হতো তাহলে ঈদ মিছিল করতে পারতো না এই মূর্তি নিয়ে। শেখ হাসিনা দীর্ঘ ষোলো বছর শাসন আমলে বাংলাদেশের বহু আলেম এই মূর্তির বিরোধিতা করেছে। বিশেষ করে আমাদের মামুনুল হক, আমির হামজা, আর ওর নাম না জানা অনেক আলেম এই মূর্তির বিরোধিতা করে। কিন্তু এই পাঁচই আগস্টের পর নতুন যে বছর আসলো দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালে যে ঈদ উল ফিতর আসলো, এই ঈদ উল ফিতরে মূর্তি নিয়ে ঈদ মিছিল করলো কিসের জন্য? আর যে সকল আলেম ওলামা এই শেখ হাসিনার বাপের মূর্তি নিয়ে বিরোধিতা করছে, সেই সকল আলেম ওলামা কোথায়? তারা ওই ঈদের দিন ওই ঈদ মিছিল কিসের জন্য ঠেকাতে পারলো না, বা ঈদ মিছিল নিয়ে কিসের জন্য বিরোধিতা করতে পারলো না? দুর্বলতা কোথায়? আমাদের ধর্ম উপদেষ্টার অবশ্যই পদত্যাগ করতে হবে। মুসলমানদের জন্য এই ধর্ম উপদেষ্টা না, এই মুসলমানদের জন্য যদি ধর্ম উপদেষ্টা হতো তাহলে ঈদের দিন ওই মূর্তি নিয়ে কোনো মুহূর্তেই ঈদ মিছিল করতে পারতো না। সামনে আসতেছে পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখে এর থেকে আরো ভয়াবহ রূপ ধারণ করবে। যেসব বামপন্থী লোকরা রয়েছে, এই বামপন্থী লোকেরা ভয়ানক অবস্থার সৃষ্টি করবে। এই পয়লা বৈশাখ নিয়ে অনেক আগের থেকে প্রস্তুতি নিচ্ছে উপদেষ্টা ফারুকী। অবশ্যই এই পয়লা বৈশাখকে বাধা দিতে হবে। এই পয়লা বৈশাখের দিন কোনো অনুষ্ঠান করা যাবে না, যেহেতু মুসলমানদের ঈদের দিন মুসলমানদের অপমানিত করা হয়েছে, এই মূর্তি নিয়ে ঈদ মিছিল করলো।
এতে প্রমাণ হচ্ছে সামনে যে পয়লা বৈশাখ আসতেছে, এই পয়লা বৈশাখে এই ঈদের দিন যে অবস্থা হয়েছিল এর থেকে ভয়াবহ রূপ ধারণ করতে যাচ্ছে। এই ভয়াবহতাকে রোধ করার জন্য আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা যারা মুসলমান আছি আমাদের প্রতিবাদ করতে হবে। বাংলাদেশে মুসলমানদের বাংলাদেশে কোনো পয়লা বৈশাখ করা হবে না। পয়লা বৈশাখের নামে ইমান হারা হয়ে যাবে অনেক মুসলমান। তার কারণ হচ্ছে মুসলমানদের ঈদের দিনই অনেক মুসলমানদের ইমান হারা হয়ে গেছে।